বাঙালি মানেই তো সুযোগ পেলেই একটু খাওয়া দাওয়া, একটু ঘুরে বেড়ানো আর চায়ের চুমুকে আড্ডা দেওয়া। আজকের গল্পটা শুরু হচ্ছে আমার বাড়ি থেকেই। সুযোগ পেতেই 2 রাত 3 দিনের জন্য আমাদের বাড়িকে বিদায় জানিয়ে আমরা জার্নি শুরু করে দিয়েছি ছৌ নাচ পলাশ ফুলের দেশ পুরুলিয়ার। ভোর 4টে নাগাদ আমরা বেরিয়ে কুয়াশা মাখা অন্ধকার রাত থেকে ভোরের আলো ফুটতেই কিছুটা পথ এগিয়ে পৌঁছে গেলাম বোলপুরের কঙ্কালীতলায়। জায়গাটা খুবই সুন্দর এবং সতী মায়ের এখানে পীঠস্থান। কঙ্কালীতলা এর আগে অনেকবারই এসেছি, এইবারে আর বেশিক্ষণ দাঁড়াবো না। বহরমপুর থেকে জার্নি শুরু করে এই প্রথম আমরা এখানেই চায়ের ব্রেক নিলাম। আর সকাল সকাল মায়ের দর্শন করে আমরা আবার আমাদের জার্নিটা শুরু করে দিলাম। লাল মাটির দেশ বোলপুরের সেই বিখ্যাত জায়গা, যেখানে এলেই গাছের ফাঁকে এদিক ওদিক লোকজনকে ফটো তুলতে দেখা যায় পোজ দিয়ে, যেখানে আদিবাসীদের সাথে তাদের গানেই গা দুলিয়ে নিজেকে মাতিয়ে নেওয়া যায়, বড় বড় শপিং মল ছেড়ে যেখানকার হাটে খুব অল্প দামে রবি ঠাকুরের ছাঁচে গড়া বহু রকমের জিনিসপত্র কেনার ভিড় দেখা যায়, সেই সোনাঝুরিকে ডান দিকে রেখে আমরা এগিয়ে চলেছি ইলামবাজারের জঙ্গলের রাস্তায়। পুরুলিয়া যাওয়ার অনেক দিকের রাস্তাই তোমরা গুগল ম্যাপে পেয়ে যাবে। আমরা যেহেতু আমাদের জার্নি বহরমপুর থেকে শুরু করেছি, তাই আমাদের রুট হলো কাঁদি কুলি বোলপুর ইলামবাজার হয়ে দুর্গাপুর এক্সপ্রেসে উঠে দুর্গাপুর আসানসোল রানীগঞ্জ হয়ে পুরুলিয়াতে প্রবেশ। বহরমপুর থেকে শুরু করে পুরুলিয়া শহরের ডিস্টেন্স ওই 250 কিলোমিটার মতন। আমরা আগে থেকে বুকিং করা পুরুলিয়া শহরের রিসর্টে চলে এসেছি। এখানে দুপুরের লাঞ্চটা আমরা সেরে নেব। এখানকার মানুষদের সাথে কথা বলে বুঝলাম পুরুলিয়ার মেন শহর থেকে ট্যুরিস্ট স্পটগুলো বেশ খানিকটা দূরে। আজকে বিকেলে আমরা এখান থেকেই কাছে কিছু স্পট দেখে আসব। দুপুরের খাওয়া দাওয়া সেরে নিয়ে আমরা এখান থেকে বেরিয়ে পড়েছি মাঠা গ্রামের উদ্দেশ্যে, সেখানে কিছু জায়গা দেখব বলে। শহরকে পিছনে রেখে আমরা এগিয়ে চলেছি প্রত্যন্ত গ্রামের মধ্যে দিয়ে। রাস্তার দুই ধারে সারি সারি দিয়ে সবুজ গাছ সুন্দর করে সাজানো রয়েছে, আর মাঝে মাঝেই আমাদের সাথে বিভিন্ন পশু পাখির দেখা হয়ে যাচ্ছে রাস্তায়।
এখন আমরা যেখানে এসেছি সেটা হলো মাঠা গ্রামের পাখি পাহাড়। খুব সুন্দর পাহাড়ের ভিউ পাওয়া যাচ্ছে এখান থেকে। চারিদিক দিয়ে দেখছি প্রচুর মানুষজন এখানে দূর দূরান্ত থেকে এসেছে, কেউ ঘুরতে, কেউ পিকনিক করতে। এই মনোমুগ্ধ করা গ্রাম্য পরিবেশে এসে 8 থেকে 9 ঘন্টার জার্নি করে আসা ক্লান্তি যেন কোথায় দূরে চলে গেল। এই পাহাড়টার উপরে ওঠা যায়, তবে আস্তে আস্তে সন্ধে হয়ে আসছে কি না তাই আর ওপরে উঠলাম না। এখান থেকে বেরিয়ে আমরা আরও একটা স্পটে যাওয়ার উদ্দেশ্যে রওনা দিলাম। যেতে যেতে রাস্তায় দেখতে পেলাম একদম ভিতরের দিকের গ্রামের বাড়িগুলি। বাড়িগুলির দেওয়ালে সুন্দর করে রং বেরঙের সব কলকা আঁকা রয়েছে। শুনেছি এদের এখানে বছরের এক সময় খুব সুন্দর একটা গ্রাম্য উৎসব হয়, তখন এনারা নিজেদের বাড়িগুলিকে নিজেরাই এরকম সুন্দর করে রং দিয়ে সাজিয়ে তোলেন। দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম পড়ন্ত বিকেলের আরও একটি ড্যামে।
পাখি পাহাড় দেখার পরে এখন আমরা একটা ড্যামে এসেছি। আর এই জায়গাটা আসার সময় ভাবছিলাম হয়তো কেমন হবে, রাস্তাটা খুবই গ্রামের মধ্যে ছিল আর গাড়ির সামনে অনেক হাঁস মুরগি, তারপরে ছাগল গরু এসব চলে আসছিল, একদম আশাই হচ্ছিল না। কিন্তু এসে খুবই ভালো লাগছে, মানে ভাবতেই পারিনি যে এত সুন্দর জায়গা পাবো। এত গ্রামের মধ্যে রাস্তা প্রায় নেই বললেই চলে এরকম। আর খুব ভালো লাগছে এখানকার সিনিক বিউটিটা, দেখো একবার চারিদিকটা।
প্রকৃতির কি মহিমা, এত গ্রামের মধ্যে এই অপরূপ সৌন্দর্য যে লুকিয়ে রয়েছে না এলে জানতেই পারতাম না। এখানে কিছুটা সময় কাটিয়ে আমরা বেরিয়ে পড়লাম আমাদের রিসর্টের দিকে। আজকে এবার বেশ খানিকটা ক্লান্ত লাগছে, তাই খাওয়া দাওয়া করে চটপট ঘুমিয়ে পড়লাম। কালকে সকালে যাব একটা নতুন জায়গায়। গুড মর্নিং সবাইকে। আজকে পুরুলিয়া ট্রিপের দ্বিতীয় দিন। সকাল সকাল স্নান খাওয়া সেরে আমরা বেরিয়ে পড়েছি অযোধ্যা হিলের দিকে যাব বলে। আর সকাল সকাল এখানকার গ্রাম্য পরিবেশটা খুবই সুন্দর লাগছে। দেখতে দেখতে আজকে আমরা প্রথমেই যেখানে দাঁড়াবো সেখানে চলেও এসেছি। এখানে প্রচুর দোকানপাট রয়েছে, বেশ জমজমাট জায়গাটা। বেশ সকাল সকালই জায়গাটা জনগণের সমাগমে ভরে উঠেছে। অনেক দূর দূরান্ত থেকে এখানে মানুষজন বেড়াতে এসেছেন। এটা হচ্ছে একটা শিব মন্দির, যার নাম লহরিয়া শিব মন্দির। মনে করা হয় পুরুলিয়ার এটা একটা খুব জাগ্রত শিব মন্দির আর অনেক পুরনো।
তো এটাই ছিল আমাদের লহরিয়া মন্দির, তোমরা দেখতেই পেলে। ভিতরটা দেখাতে পারলাম না কারণ অনেক ভিড় ভিতরে, অত ভিড়ের মধ্যে ক্যামেরাটা বের করা ঠিক না। আর আজকে সোমবার, তো আজকে সকাল সকাল মহাদেবের দর্শন হয়ে গেল, খুব ভালো লাগছে, জায়গাটা খুব ভালো। আর নিচে ওখানে কেষ্টবাজার ড্যাম রয়েছে।
এখান থেকে বেরিয়ে আমরা আরও উপরের দিকে পাড়ি দিলাম, আর উপর থেকে ওই যে নিচের কেষ্টবাজার ড্যাম দেখা যাচ্ছে, আর ওই যে লহরিয়া শিব মন্দিরের জমজমাট জায়গাটাও বেশ দেখা যাচ্ছে। পাহাড়ের সৌন্দর্য উপভোগ করতে যে শুধু উত্তরবঙ্গ আর যেতে হবে না, এই অযোধ্যার রাস্তাই হলো তার একমাত্র প্রমাণ। কি সুন্দর সর্পিল রাস্তা, আর চারিদিক দিয়ে পাহাড়গুলো এত সুন্দর লাগছে, পুরো সবুজে ঢাকা। আমরা যেহেতু পলাশ ফুল আসার কিছুটা আগে এসেছি, তাই আর পলাশ ফুলের দেখা পেলাম না। তোমরা যদি এর পরে আসো তাহলে অবশ্যই পলাশ ফুলে ভরা পুরুলিয়া দেখতে পাবে। এবার আমরা চলে এলাম পুরুলিয়ার আপার ড্যামে। পাহাড়ের এত উঁচুতে এসে এত সুন্দর ড্যাম দেখতে পাওয়া যাবে তা কল্পনা করাই মুশকিল। সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 400 মিটার উচ্চতায় অবস্থিত এই আপার ড্যাম। আগে এখানে জলবিদ্যুৎ উৎপাদন করা হতো।
আমরা এখন অযোধ্যা পাহাড়ের যে আপার ড্যাম সেখানে চলে এসেছি। দারুণ জায়গাটা। এই যে আমার পিছনে পুরো জল, এতটা পাহাড়ের উপরে এতটা জল এত সুন্দর করে রয়েছে, আর বাঁধটা খুবই সুন্দর।
প্রকৃতির বুকে এত সুন্দর একটা জায়গায় অনেকটা সময় কাটিয়ে আমরা বেরিয়ে পড়লাম আরও একটা নতুন জায়গা যাব বলে। আর যেতে যেতে চোখ ফিরিয়ে আরও একবার বাঁধটাকে ভালো করে দেখে নিলাম। বসন্তকালে এই রাস্তার দুই পাশের গাছগুলি পলাশ ফুলে একদম ভরে থাকে, তখন একটা অন্যরকমের সৌন্দর্য মনে হয়। কিন্তু পুরুলিয়াতে যেহেতু বেশ গরম পড়ে, তাই আমরা একটু শীতকালের দিকেই আসার চেষ্টা করেছি। এবার আমরা চলে এলাম অযোধ্যার আরও একটি বিখ্যাত জায়গা, যার নাম মার্বেল লেক। কিছুটা দূরে গাড়ি পার্কিং করে এরকম কিছু স্থানীয় দোকান পাশারির মধ্যে দিয়ে হেঁটে যেতে হচ্ছে। এই জায়গাটা চারিদিকটা মালভূমির পাহাড়ে ঘেরা, আর তার মধ্যে দিয়ে রাস্তা কেটে এরকমভাবে যাওয়ার পথ করা হয়েছে। জায়গাটা সত্যি এক কথায় অসাধারণ। চারিদিকটা পাথরের পাহাড় আর মাঝখানে এত সুন্দর লেক, এ যেন অদ্ভুত সৌন্দর্য। নামের সাথে একদম মানানসই এই লেক, মার্বেল লেক, দেখে সত্যিই খুব ভালো লাগলো।
মার্বেল লেক দেখা হয়ে গেছে। জায়গাটা খুবই সুন্দর। আবার যেভাবে এসেছিলাম সেভাবেই যাচ্ছি। এই যে এইদিকে যাওয়ার রাস্তা ছিল না অ্যাকচুয়ালি, এটাই রাস্তা ছিল, এখন বন্ধ করে দিয়েছে। তাই টুরিস্টরা জোর করে এক প্রকার এইভাবে আসে এখন তারজালি উঠিয়ে।
মার্বেল লেক ঘুরে এখন আমরা সোজা চলে এলাম বামনি ফলস দেখতে। এই বামনি ফলস অযোধ্যার একটি খুব গুরুত্বপূর্ণ ও নামকরা ফলস। অনেকটা সিঁড়ি নিচে নেমে এই ফলসটা আমাদেরকে দেখতে হবে। প্রচুর প্রচুর সিঁড়ি, দেখি কতটা নামতে পারি। আর সিঁড়িগুলো আস্তে আস্তে বেশ পিচ্ছিল হয়ে পড়ছে, জলেরও ভালো আওয়াজ আসছে।
এখন আমরা চলে এসেছি অযোধ্যা হিলের আরও একটা ভিউ পয়েন্ট বামনি ফলসে। অনেকক্ষণ ধরে সিঁড়িতে নেমেই যাচ্ছি নেমেই যাচ্ছি, আর ফলসের তো আওয়াজ পাচ্ছি অনেক দূর থেকে জলের, কিন্তু এখনো দেখা পাইনি। তো চলো দেখা যাক কেমন বামনি ফলস। অনেক সিঁড়ি নেমেছি, এখনো অনেকটা বাকি। তখন থেকে দেখো আমরা নেমেই চলেছি নেমেই চলেছি সিঁড়ি দিয়ে, পাহাড়ের অনেকটা নিচে নেমে পড়েছি, তবুও ফলসের দেখা পাচ্ছি না, কিন্তু চারিদিক দিয়ে জলের কিন্তু আওয়াজ পাচ্ছি। বয়স্কদের নামা কিন্তু খুবই কষ্টকর। নেমে তো যাচ্ছি, উঠবো যে কেমন করে সেটাই ভাবার।
এখন আমরা যে জায়গাটায় দাঁড়িয়েছি এখান থেকে বামনি ফলসটা একদম কাছে, জল ছুঁয়েও দেখতে পাচ্ছি। অনেক মানুষ আরও নিচে নেমে যাচ্ছে, তবে আমরা আর রিস্ক নিলাম না, কারণ যতটা নামতে হবে তার থেকে অনেকটা বেশি উঠতে কষ্ট হয়ে যাবে। আর এখান থেকে ফলসটা ভালোই দেখা যাচ্ছে। এতটা সিঁড়ি বেয়ে নিচে নেমে আসতে সত্যিই খুব কষ্ট হচ্ছিল, কিন্তু এসে মনটা খুবই খুশি হয়ে গেল এই ফলসটা দেখে। এত সুন্দর প্রকৃতির সৃষ্টি। অনেকে সিঁড়ি বেয়ে নিচে না নেমে এই ফলসের গা দিয়ে নিচে নামছে। আমার তো তাদেরকে দেখেই ভয় লাগছে। জলের জন্য পাথরগুলো যথেষ্ট পিচ্ছিল হয়ে পড়েছে।
কেমন লাগছে বামনি ফলস দেখে?
ভালো।
নেমে তো পড়েছিলাম খুশি খুশি, কিন্তু ওঠার সময় প্রচন্ড কষ্ট হচ্ছে, পুরো একদম ঘেমে গেছি। প্রচুর সিঁড়ি, উঠতে আমাদের দম শেষ। তাও যাই হোক, উঠতে উঠতে রেস্ট নিতে নিতে অনেকটাই উঠে গেছি, আর কিছুটা গেলেই হবে।
বামনি ফলস দেখে রাস্তা দিয়ে যাওয়ার সময় এখানে একটু দাঁড়ালাম। এখানে একটা ভিউ পয়েন্টও আছে, তুগরা ফলসের ভিউ পয়েন্ট। দূর থেকেই ফলসটা দেখা যাচ্ছে। আর এরকম পাশে রাস্তার ধারে এত সুন্দর পরিপাটি করে জিনিসপত্র নিয়ে বিক্রি করতে বসেছে মানুষজন। প্রচুর রকমের জিনিস পাওয়া যাচ্ছে। এখানকার কিছু স্থানীয় জিনিসও আছে। দেখতে কিন্তু জিনিসগুলো খুবই সুন্দর। মনে করলে এখান থেকে অনেক জিনিসই বাড়ি নিয়ে আসা যায়, ঘরে সাজিয়ে রাখলে খুব সুন্দর লাগবে।
এখন আমরা অযোধ্যা পাহাড় থেকে নেমে চলে এসেছি, আর যেখানে এসেছি সেটা হলো মুখোশ গ্রাম। এটা একটা পুরুলিয়ারই একটা প্রত্যন্ত গ্রাম, যেখানে আমরা দেখে থাকি অনেক মুখোশ পরে নাচ হচ্ছে, ছৌ নাচ বা অনেক কিছু নাচ, যে মুখোশগুলো পরে মানুষ নাচ করে বা অনেক রকম সাজে, সেই মুখোশগুলো তৈরি হয় এখানেই। এখানকার শিল্পীরা সেই মুখোশগুলো তৈরি করে। আমরা সেই গ্রামটাতে এসেছি। তো চলো তোমাদেরকে দেখাই কিভাবে মুখোশ তৈরি হয়। এগুলো কি মাটির?
কাগজ।
কাগজের?
এখানে এসে এনাদের শিল্পকলা দেখে সত্যিই অবাক হতেই হয়। ছোট থেকে বুড়ো সবাই এখানে এই একই কাজে মগ্ন, সবাই একসাথে বসে মুখোশ বানাচ্ছে। আর কি সুন্দর তাদের হাতের কাজ, একদম দারুণ লাগছে দেখতে। এখানে প্রচুর দোকান রয়েছে মুখোশের, বিভিন্ন ধরনের মুখোশ পাওয়া যাচ্ছে। দেখে মনে হচ্ছে অনেক নিয়ে যায়। এনাদের সাথে কথা বলে জানতে পারলাম এই মুখোশগুলি কাগজ, ময়দা আর কিছু আঠালো জাতীয় দ্রব্য দিয়ে একসাথে বানানো হয়। ওজনে কিন্তু বেশ হালকা আর বিভিন্ন রং দিয়ে সাজানো হচ্ছে। অনেকেই এই কাজগুলো একসাথে বসে করছে। এই গ্রামের এটাই হচ্ছে প্রধান জীবিকা, আর এদের জীবিকাটা পুরোপুরি পর্যটকদের ওপরেই নির্ভর করছে। তাই তোমরা সবাই এলে কিছু না কিছু এদের থেকে কিনো, খুব ভালোই লাগবে আশা করি। আর এত সুন্দর হাতের কাজ না কিনে কি থাকতে পারা যায়? আমি কিন্তু অনেকগুলোই এর মধ্যে কিনে ফেলেছি। আমাদের মুখোশ কেনা কমপ্লিট, অনেকগুলোই কিনতে কিনতে কিনে ফেলেছি। আর আমাদের গোটা গ্রামটাই এখন ঘুরে দেখা হয়ে গেছে। এখান থেকে আমরা চলে যাব। এখন অনেকটা বেলা হয়ে গেছে, দুপুরের খাবারের টাইমও হয়ে গেছে। তাই একটা ভালো হোটেল দেখে আমরা এখন দুপুরের লাঞ্চটা করে নিচ্ছি। খাওয়া দাওয়া কমপ্লিট করে এখান থেকে আমরা বেরিয়ে পড়লাম। আজকে আর আমরা পুরুলিয়া শহর ফিরবো না, একটা দিন ঠিক করেছি এই গ্রামের মধ্যেই কাটাবো। তাই পুরুলিয়া পাহাড়ের খুব কাছেই, মানে ওই পাখি পাহাড়ের কাছে একটা রিসর্ট বুক করেছি আমরা। একটা দিন এই গ্রাম্য পরিবেশে থাকার আমার খুব ইচ্ছে ছিল। এই যে আমরা আমাদের রিসর্টে চলে এসেছি, আর এখন আমি ছাদে দাঁড়িয়ে রয়েছি। আর সামনে থেকেই এই পাখি পাহাড়ের ভিউটা দেখতে পেয়ে সত্যিই খুব ভালো লাগছে।
পড়ন্ত বিকালে গরুগুলি লাইন দিয়ে তাদের ঘরে ফিরছে, আর সামনে এত সুন্দর পাহাড়, এত সুন্দর সুন্দর দৃশ্য দেখা যাচ্ছে এই গ্রামের মধ্যে, সত্যিই খুব ভালো লাগছে। এই একটা কারণেই একটা দিন আমার এই গ্রামে থাকার খুব ইচ্ছে ছিল। তো এক নজরে তোমরা এই পাখি পাহাড়ের দৃশ্য উপভোগ করো, কি সুন্দর লাগছে দেখো। আর তোমাদেরকে জানিয়ে রাখি, এবারে আমরা পুরুলিয়াতে যা যা ঘুরে দেখব বলে এসেছিলাম সেগুলো মোটামুটি কমপ্লিট করে ফেলেছি। আজকে আর দেখার কিছুই নেই, শুধু এই গ্রামটা একটু ঘুরে দেখব। দেখা হচ্ছে তোমাদের সাথে আবার কালকে সকালে ঠিক বাড়ি ফেরার পথে। গুড মর্নিং সবাইকে। আমরা পুরুলিয়া থেকে বেরিয়ে পড়েছি বাড়ি যাওয়ার পথে। আর চারিদিকটা দেখো কেমন ঘন কুয়াশা করেছে, এই জন্য গাড়ি খুব আস্তে আস্তেই চালাতে হচ্ছে। এবারে তোমাদেরকে জানিয়ে রাখি, যারা পরে পুরুলিয়া আসবে তারা কেমন করে আসবে। তিনটে অপশন আছে। অবশ্যই নিজেদের গাড়ি থাকলে খুবই ভালো কথা, তোমরা চলে আসতে পারো। আর না থাকলে তোমরা ট্রেনে করে এসে পুরুলিয়া জাংশনে নেমে গাড়ি ভাড়া করে নিতে পারো। গাড়ি ভাড়া করেই অযোধ্যা হিলটপে আসার প্রচুর অপশান রয়েছে, শেয়ারিং কারও রয়েছে, আবার রিজার্ভ কারও রয়েছে। যেমন খুশিভাবে আসতে পারো আর সমস্ত স্পট ঘুরে আবার চলেও যেতে পারো। আমার এই ভিডিও আমি এখানেই শেষ করছি। আর তোমাদের যদি এই ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দিও। ভালো থেকো সবাই।